আজকে নাকি ভাই আপনি 7 লাখ টাকার নিচে 7 সিটের গাড়ি দিবেন?
ভাই, 7 সিট না, 8 সিট।
8 সিটের গাড়ি, তাও আবার তাও 8-এর মডেল, papers update, Emergency বিক্রি হবে এবং এক দামে।
জি ভাই, মডেল 8, 8-এর model, 8 seat, paper update. ভাই, এটা এমার্জেন্সি বিক্রি হবে।
আপনি যদি এই প্রাইসে গাড়ি না কিনতে পারেন, আমি মনে করি যে আমি হতাশ হয়ে যাব। স্মার্ট কার্ড মালিক, পেপারস কমপ্লিট, 8 সিটের গাড়ি, 100 লিটার সিএনজি করা আছে।
বড় ভাই, আরো চমক আছে, 15 CC only.
কি চমক ভাই এটাতে!
নাই,
এবং ভাই এই যে গ্লাস টাস তো ফাটা ফুটা নাই কোনো না?
না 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 ভাই, সব অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে। দুই সাইড থেকে যদি গাড়িটা কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই, আপাতত নিবেন আর চালাবেন, আর কোনো কাজ কাম নেই নাকি?
হ্যাঁ, শুধু নিবে আর চালাবে।
অলমোস্ট একটা probox এর টাকা আজকে 7 সিটার 8-এর মডেল জাপানি সুজুকি গাড়িটা পাবেন। এই দেখেন ফুল রানিং গাড়ি। আমি আজকে দর্শক আপনাদেরকে বলতে চাই, যারা গাড়ি কিনতে যাচ্ছেন, রেন্টে ইউজ করবেন, পার্সোনাল ইউজ করবেন, ভাই বাজেট নাই, আপনি যদি এই প্রাইসে গাড়ি না কিনতে পারেন, আমি মনে করি যে আমি হতাশ হয়ে যাব। কারণ হচ্ছে এত চমৎকার কন্ডিশনের এই গাড়িটা সরাসরি এসে দেখে শুনে চেক করে কিনতে পারেন। স্মার্ট কার্ড মালিক, পেপারস কমপ্লিট, 8 সিটের গাড়ি, 100 লিটার সিএনজি করা আছে।
বড় ভাই, আরো চমক আছে, 15 CC only, Original 15 CC, paper আছে, জাপানি গাড়ি এবং 100 লিটার সিলিন্ডার সিএনজি।
কি চমক ভাই এটাতে! only original 1500 CC. এটা কি ভাই জাপানি গাড়ি? আচ্ছা আচ্ছা, জাপানি অরিজিনাল গাড়ি নাকি? এই যে 100 লিটার, 100 লিটার সিএনজি করা, এটা কিন্তু অল অপশন অটো গাড়ি।
জি ভাই, জাপানি, জাপানি সুজুকি, সিএনজি করা। আরো আছে ভাই, ওই দেখেন না, এদিকে আসেন, এদিকে আসেন, তোয়েল এসি, তোয়েল এসি, ওই যে দেখেন ভাই, 100% কাজ করে ভাই।
কি আছে, কি আছে ভিতরে এখন? ডুয়েল এসি প্যানেল, এসি কাজ করে ভাই। আচ্ছা সামনে আসলে একটু বলি আপনাদেরকে, গাড়িটা হচ্ছে 15 সিসি অল অপশন অটো নাকি? অল অপশন অটো না ভাই?
All option auto, all option auto.
আচ্ছা বলেন কোথায় আসতে হবে বলেন।
এটা Rampura Banasree Baganbari staff quarter link road.
Link road.
জি ভাই,
আপনার কাছে তো এটা ছাড়া তার দুই তিনটে গাড়ি আছে, আপনার নিজেরই গাড়ি এগুলা।
হ্যাঁ, আরো আছে, আরো গাড়ি আছে। হ্যাঁ, আমার নিজের গাড়ি।
এবং এই যে বাড়ি, এই গাড়িটা কিন্তু ভাইয়ের নিজের নামে আছে নাকি?
হ্যাঁ, এটা আমার নিজের নামে স্মার্ট কার্ড আছে ভাই, এই যে স্মার্ট কার্ডে আমার নামেই আছে ভাই।
স্মার্ট কার্ডে আছে। আচ্ছা এটা নিয়ে একটু পরে কথা বলবো, যেহেতু আজকে এটা নিয়ে কথা বলছি। ইমার্জেন্সি বিক্রি হবে এবং এক দামে।
হ্যাঁ, এটা এমার্জেন্সি বিক্রি হবে।
আমি আজকে সবকিছু বিস্তারিত দেখাবো। তো ভাই গাড়িটার কন্ডিশন কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ, কোনো নো অ্যাক্সিডেন্ট, একটা চুল পরিমাণ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন করা।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, স্মার্ট কার্ডের মালিক, অল এভরিথিং অরিজিনাল, colour black.
আচ্ছা সামনের লাইট তো অরিজিনাল মনে হচ্ছে, এবং কালার কন্ডিশন তো ব্ল্যাক colour, চমৎকার আছে। বাম্পার নিশ্ল করা আছে, এবং দেখেন চাকাও কিন্তু অ্যালোরিং সহ ভালো আছে মোটামুটি নাকি?
জি,
একটা অনায়াসে 6 মাস প্লাস ইউজ করতে পারবেন আপনার।
শুধু নিবে আর চালাবে, তার কাজ হলো চালানো দেখ, তার কোনো কাজ নাই।
এবং ভাই এই যে গ্লাস টাস তো ফাটা ফুটা নাই কোনো না?
না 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 ভাই, সব অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, রঙের কাম কাজ নাই।
প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে, এবং রঙেরও তো কাজ কাম নাই, পিছনের লাইটও তো অরিজিনাল আছে।
হ্যাঁ, সব অরিজিনাল।
মানে আপাতত জাস্ট ওয়াশ পালিশটা তো আপনি করে দিবেন ফ্রিতে নাকি?
হ্যাঁ হ্যাঁ, Original free.
Wash polish free. তার মানে দুই সাইড থেকে যদি গাড়িটা কন্ডিশন আমি আপনাদেরকে দেখাই, আপাতত নিবেন আর চালাবেন, আর কোনো কাজ কাম নাই নাকি?
হ্যাঁ, শুধু নিবে আর চালাবে।
ভিতরে কি অবস্থা ভাই?
ভিতরে বিস্কিট ভাই।
বসন্ত একটু দেখি ভিতরে, ভিতরে বিস্কিট কালার এবং অটো গিয়ার, এই প্রত্যেকটা দরজা তো অটো আছে, এবং অল অপশন অটো না, gear auto, original auto.
জি, অটো গিয়ার। হ্যাঁ, চারটা দরজা অটো, all option auto, gear auto, original auto.
আচ্ছা এই যে এসি প্যানেল কাজ করে, এগুলা কাজ করে না?
হ্যাঁ, সবগুলো কাজ করে ভাই। জি ভাই, সব কাজ করে, রানিং গাড়ি।
সুইচ টুইচ সবই কাজ করে, রানিং গাড়ি তো 5 কিলো চালায় চেক করে নিতে পারবে না ভাই?
হ্যাঁ অবশ্যই, যে কোনো ভাবে।
যে কোনো চেক করতে পারবে। ড্রাইভিং সিট সহ 8 সিট টোটাল না?
8 সিট,
আচ্ছা আপনি এদিক থেকে একটু দেখাই দিই আপনাদেরকে, দেখেন এই যে প্রত্যেকটা দরজা ভিটটিট আলহামদুলিল্লাহ একদম সুপার ফ্রেশ যেটাকে বলা হয়, এবং গাড়িটার ওভারঅল কন্ডিশন কিন্তু ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
ওভারঅল কমপ্লিট একদম 100%।
একটু একটু পিছন দিয়ে তোলেন তো ভাই, দেখি কি অবস্থা।
সিএনজি সিলিন্ডার লাগানো আছে, কত লিটার?
100 লিটার।
তার মানে ভাড়ায় ভরে চালাতে পারবে নাকি?
হ্যাঁ, ভাড়া চালানোর জন্য পারফেক্ট ভাই।
ভাড়া চালানোর জন্য পারফেক্ট।
কারণ ভাড়া ভাই গ্রাম অঞ্চলে সবাই চিনে, আপনার নোয়া গাড়ি দরকার, 7 সিট দরকার, 7 সিটের আর সিট একটা বেশি আছে, 8 সিট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। আবার এদিকে এই যে যা আছে ভাই, এগুলো তো অরিজিনাল কন্ডিশন।
একবার অরিজিনাল ভাই, কোনোই নাই, প্রত্যেকটা দেখেন একদম অরিজিনাল ভাবে আছে।
এই দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু অরিজিনাল আছে, এগুলা কিন্তু কোনো কিছুই কোনো খোলা টোলা হয়নি, পারফেক্ট আছে। এই দেখতে পাচ্ছেন অরিজিনাল লাইট টাইট আছে, এবং এখানে যে নাটগুলো আছে, যেই করা আছে, এগুলো দেখলে কিন্তু অনেক কিছু আন্দাজ করা যায় গাড়িটা যে কোনো মালিক গুতা খায় নাই, এটা কিন্তু কিছুটা প্রমাণ কিন্তু এটা। যাই হোক, অল্প টাকার ভিতরে যাদের বাজেট আছে 7 লাখ টাকার নিচে যদি আজকে বলে দিলাম একদম কত টাকা সেটাও আমি জানাই দিব আপনাদেরকে। বা ইঞ্জিনের কন্ডিশনটা দেখাবেন একটু, ইঞ্জিনের ভিতরে।
ইঞ্জিনটা তো আপনার, হ্যাঁ ইঞ্জিনের ভিতরে নোয়া গাড়িতে ইঞ্জিন থেকে জানি যে আপনারা যে
আচ্ছা, আপনি একটু সামনের বনারটা খোলেন দেখি সামনে থেকে কি অবস্থা। সামনে থেকে মাইট রেখাইছে কোনো মাইন্ড নাই না, কোনো গ্লাস ফাটা নাই, সবকিছু চেক করে চালিয়ে 5 কিলো 2-1 কিলো চালায়া পরে আপনাদের মনও যদি হয় যে গাড়ি ঠিক আছে তারপর আপনারা কিনবেন।
না না ভাই, কোনো নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি না ভাই, একবার অরিজিনাল বস্তা সব।
এই যে মার্সেলটা তো অরিজিনাল মার্সেল আছে না, এই প্রত্যেকটা জয়েন্ট তো পারফেক্ট কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা জিনিস আপনারা চেক করে চালাইতে পারবেন।
জি ভাই, 100% পারফেক্ট আছে।
যে অরিজিনাল লাইট, এই যে লাইটটা অরিজিনাল কন্ডিশন আছে, এবং এখানে কিন্তু স্টিকার টিস্টিকার সবই আছে।
হ্যাঁ,
এবং এখান থেকে যদি দেখাই আপনাদেরকে বনারটার কোয়ালিটি একদম টিন বডি, টনটনা বডি নাকি ভাই?
টনটনা বডি ভাই, রানিং গাড়ি ভাই, 100%।
রানিং গাড়ি তো না, চলে গাড়ি? আমি চালাই দেখান তো একটু দেখি আমাদেরকে, আমি একটু স্টার্ট করে দেখাবো আজকে আপনাদেরকে।
কি করে
তো দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদের গাড়ির প্রয়োজন হয়, বাজেট থাকে 7 লাখ টাকা, অলমোস্ট একটা probox এর টাকা আজকে 7 সিটার 8-এর মডেল জাপানি সুজুকি গাড়িটা পাবেন। এই দেখেন ফুল রানিং গাড়ি, কত টাকা বলেন?
6,95,000 ভাই, 6,95,000।
6,95,000। 95 না 90-তে দিয়ে দেন আজকে, দেন একদম 90, তারপর তেল ভরে দেবেন আসলে।
চান ফাইনাল, আপনার কথা ফাইনাল, ফাইনাল 90। হ্যাঁ হ্যাঁ, তেল না সিএনজি করে দেবো, সিএনজি সিলিন্ডার না, হ্যাঁ সিএনজি ফুল করে দেবো, হ্যাঁ 100 লিটার ফুল করে দেবো, একদম বিক্রি হবে একদম।
এটা ভাই বোনাস এটা। হ্যাঁ, সিএনজি ফুল করে দেবেন, 100 লিটার ফুল করে দেবেন। গাড়িটা কিন্তু একদম বিক্রি হবে নাকি?
হ্যাঁ আগে সবই দেখবেন, ভিডিও দেখবেন, যাদের ভিডিও দেখে পছন্দ হবে বা সামনে এসে পছন্দ না হওয়ার কিছু নাই, যেভাবে ভিডিও দেখবেন বাস্তব ওইভাবেই আছে।
6,90,000 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবই তো দেখাই দিলাম, আর কি বাকি আছে?
হ্যাঁ সবই দেখাই দিলাম। এটা আপনার চারটে allion আছে, চারটে থেকে ফ্রেশ আছে।
চাকা চারটা অ্যালোরিং পাবে, নতুনের মতো কন্ডিশন আছে। 6,90,000, 8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 7 সিটার সুজুকি জাপানি গাড়ি, অল অপশন অটো, 1500 সিসি, সিএনজি করা 100 লিটার, সিএনজিটা ফ্রি পাবেন এবং গাড়ি চেক করে চালিয়ে নিতে পারবেন, একদম ফিক্সড প্রাইস, আর কোনো এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ সুজুকি জাপানি এপিপি 100 লিটার একটু চালিয়ে নিতে পারবেন, একদম ফিক্স প্রাইস, না কোনো সাউন্ড হবে না।
মাত্র 6,90,000 ফিক্সড প্রাইস।
6,90,000 Fix price,
যাদের দরকার স্ক্রিন নাম্বার আছে, অলিভার নাম্বার আছে, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, এসে দেখে শুনে চেক করে তারপর নিতে পারবেন নাকি? না বুঝলে কাউকে নিয়ে আসেন, কোনো সমস্যা নেই। তবে প্রাইস যেটা হয়েছে এটা হচ্ছে ফিক্সড প্রাইস, যারা যে কোনোভাবে ব্যবহার করতেছেন সেটা নিতে পারেন।
এটাই ঠিক।
এবং যদি আপডেট মডেলের গাড়ি প্রয়োজন, নির্বাচনের জন্য গাড়ি খোঁজেন, আপনাদের জন্য এই ল্যান্ড ক্রুজার গাড়িটা আছে।
আর নির্বাচনের জন্য পারফেক্ট, আমার নিজের গাড়ি আছে, এটা আমার নিজের নামে আছে, স্মার্ট গাড়ির মালিক।
হ্যাঁ, এটা ওরা নিজের নামে, নিজের গাড়ি, স্মার্ট কার্ড মালিক নিজের নামে আছে না?
জি ভাই,
এবং এই ক্লোজার গাড়িটা নিতে পারেন আপনারা। এটা কত মডেল ভাই?
এটা 4-এর মডেল, 10,000 দিয়ে দিতাম সানরুফ সহ।
আর সানরুফ সহ, এটাও কিন্তু অল্প টাকা দিয়ে দেবে।
হ্যাঁ এটা একদম অল্প টাকা দিয়ে দেবো,
7 সিটের গাড়ি 15 লাখ কত জানি বলছেন ফিক্সড প্রাইস?
অনলি 15,60,000 টাকা।
15,60,000 টাকা। যাই হোক, এটা আজকে বাজেট না, যদি বাজেট থাকে এটা নিতে পারেন। তো আজকে যেটা নিয়ে কথা বলছি এটা অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন, যতক্ষণ গাড়ি আছে ততক্ষণ পাবেন নাকি? কারণ এই গাড়িগুলো এই দামে আসলে পাবেন না কোথাও ইনশাল্লাহ।
না এটা পাবেন না,
এক কথা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বলা যাচ্ছে।
চ্যালেঞ্জ।
তো ঠিক আছে ভাই, চলে আসবেন অলি অটো কার সেন্টারে এবং স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।